আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম শুরু করছি আল্লাহ পাক পরওয়ারদিগারের পবিত্র নাম স্মরণ করে, যিনি অসংখ্য জগৎ ও প্রাণীকুল সৃষ্টি করেছেন এবং সকলকে লালন পালন করছেন। তার পবিত্র দরবারে শুকরিয়া আদায় করছি এই মর্মে যে আমার মতো একজন নালায়েক গুনাহগার বান্দাকে একজন আল্লাহর ওলির দরবারে এই মহান উরস শরীফে এতগুলি গুণীজনের সম্মুখে দাঁড়ানোর দু একটি গান, দু একটি কথা বলার তৌফিক দিয়েছেন। তার সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি তার প্রিয় হাবিব, হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফিউল মুজনিবিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, আহমদ মুহাম্মদ মুস্তাফা হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবীজির পবিত্র রওজা মুবারকে আমি গুনাহগারের পক্ষ থেকে অসংখ্য অগণিত ভক্তি, শ্রদ্ধা ও দরুদ নিবেদন করে স্মরণ করছি তার আহলে বায়াত পাক পাঞ্জাতনের চারজন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। পাক পাঞ্জাতনের স্মরণে শ্রদ্ধা রেখে স্মরণ করছি বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত পয়গাম্বরগণ এই জগতে তাওহীদ ও রিসালাতের বাণী নিয়ে এসেছিলেন, প্রত্যেকের কদমে কদম মুছি রেখে, প্রত্যেকের স্মরণে শ্রদ্ধা রেখে বেলায়েতের শুরু থেকে এ পর্যন্ত যত অলি আবদাল, গাউস, কুতুব, পীর ফকির, সজীব নকিব যে যেখানে যে হালে রয়েছেন প্রত্যেকের রুহানি ফয়েজ কামনা করে এবং আমার মা বাবার চরণে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমার তরিকতের মুর্শিদ যিনি রেজবিয়া দরবারের খলিফা হযরত মাওলানা জয়নাল আবেদিন সুন্নি আল কাদরি রেজবি সাহেব, আমার মুর্শিদের কদমে কদম মুছি রেখে আমাকে যিনি বাউল গান শিখিয়েছেন আমার ওস্তাদ বাউল কবি রাশিদ মিয়া সাহেব, আমার ওস্তাদজির প্রতি সালাম শ্রদ্ধা রেখে আজকে যার পবিত্র উরস মুবারক উপলক্ষে আমরা সকলেই সমবেত হয়েছি, তিনি প্রয়াত আনিস পাগল রহমতুল্লাহ আলাই, উনার পবিত্র মাজারে ভক্তি রেখে এই উনারই সৌযোগ্য ভক্ত ও কাদেম যিনি অনুষ্ঠানটি করে থাকেন শ্রদ্ধেয় দুলাল ফকির সাহেব, ওনার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে উনাকে অনুষ্ঠানটি করার জন্য যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাই। আমার আগে যিনি গান করলেন বা আজকে সারা রাত্র আমরা দু ভাই গান করব, যিনি গান করলেন তিনি বাংলার একজন প্রখ্যাত বাউল কবি, আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় বড় ভাই বাউল কবি আব্দুল সালাম সরকার সাহেব, ওনার প্রতি সালাম শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করে এখানে উপস্থিত আছেন এতদ অঞ্চলের সম্মানিত চেয়ারম্যান মহোদয়গণ, আমি সকলের নাম জানি না, আমাকে ক্ষমা করবেন। একজন একজন হলেন হয়তো হুমায়ুন সাহেব, আরেকজনের নাম শাহিন সাহেব। যাই হোক, ওনাদের আগে পিছের নামের টাইটেল গুলা আমি প্রথম শুনেছি, এই জন্য। হ্যাঁ হ্যাঁ উপজেলার শ্রদ্ধেয় চেয়ারম্যান শাহিন সাহেব সহ আরো মান্যগণ্য ব্যক্তিবর্গ যারা আছেন আমাকে ক্ষমা করবেন, আমি সকলের নাম জানি না। আপনারা যারা যারা এসেছেন গান শোনার জন্য সকলের প্রতি দোয়া চাই। এখানে যারা শ্রোতা হিসাবে বসছেন সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং হিন্দু ভদ্রলোক থাকলে আদাব ও নমস্কার রেখে আমি আমার অনুষ্ঠান কার্য শুরু করছি। আমার গানে সুরে ছন্দে তালে লয়ে ভুল বেয়াদবি হলে সকলেই কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের সঙ্গে আজ সহশিল্পী হিসেবে যারা যারা আছেন সাউন্ডের ভাই সহ সকলের প্রতি ধন্যবাদ ও সহমর্মিতা জ্ঞাপন করে শুরু করছি।
ও দরদি দরদি রে দয়া, ও খোদা আমার মতো এত গুনাহ আমার মতো এত গুনাহ ভবে হয়তো কেউ করছে না। আমি চাই মার্জনা তোমারই দরগাত, আল্লাহ পাক জাত কবুল করো আমার মোনাজাত, তুমি কবুল করো রে আল্লাহ, কবুল করো আমার মোনাজাত, আল্লাহ পাক জাত কবুল করো আমার মোনাজাত। ও খোদা সৃষ্টি করলাম মহব্বতে, তোমারই মহান শক্তিতে, নাম জপিতে পাঠাইলা ধরা। সৃষ্টি করলাম মহব্বতে, তোমারই মহান শক্তিতে নাম জপিতে পাঠাইলা দরাত। করলা একই আজব খেলা, করলা একই আজব খেলা, মা বাবার করে উসিলা। করলা একই আজব খেলা, মা বাবার করে উসিলা, পালন করে আদরের সাত আল্লাহু পাক জাত। কবুল করো আমার মোনাজাত, কবুল করো রে আল্লাহ, কবুল করো আমার মোনাজাত, আল্লাহু পাক জাত, কবুল করো আমার মোনাজাত। আমার চলে গেছে বাল্যকাল, যৌবনে বাড়াইল বেজাল, মায়া জালে ঘিরিল হঠাৎ। চলে গেছে বাল্যকাল, যৌবনে বাড়াইল রে ভেজাল, মায়া জালে ঘিরেছে হঠাৎ। সঙ্গী সাথী হইয়া প্রবল, সঙ্গী সাথী হইয়া প্রবল, আমারে বানাইল দুর্বল। সঙ্গী সাথী হইয়া প্রবল, আমারে বানাইল রে দুর্বল। পাপের বোঝা তুলে দিয়া মাতা আল্লাহু পাক জাত, কবুল করো আমার মোনাজাত, তুমি কবুল করো রে আল্লাহ।
ছোট এখন পড়েছি একলা, আকাশেতেও নাই রে বেলা, কোন দিকে যাই অন্ধকার রাত। এখন পড়েছি একলা, আকাশেতেও নাই রে বেলা, কোন দিকে যাই অন্ধকার রাত। উস্তাদ রাশিদ কাঁদেন এই নির্জনে, হায়রে উস্তাদ রাশিদ কাঁদেন এই নির্জনে, দয়াল তুমি নিজ গুণে। উস্তাদ রাশিদ কাঁদেন এই নির্জনে, দয়াল তুমি নিজ গুণে। দেখা দিও কঠিন ফুল সেরাত, আল্লাহু পাক জাত, কবুল করো আমার মোনাজাত, তুমি কবুল করো রে আল্লাহ। আমার মতো এত গুনাহ, আমার মতো এত গুনাহ এই ভবে বোধহয় কেউ করছে না। আমি চাই মার্জনা তোমারই দরগাত, আল্লাহু পাক জাত, কবুল করো আমার মোনাজাত, তুমি কবুল করো রে আল্লাহ, কবুল করো আমার মোনাজাত, আল্লাহু পাক জাত, কবুল করো আমার মোনাজাত।
এই ঢোলের চেয়ে যদি প্যাডের সাউন্ড বেশি হয়, এটা দিয়ে অন্য কিছু করা যায় কিনা আমি জানি না, তবে বাউল গান করাটা খুব মুশকিল হয়। প্রত্যেকের চরণে সালাম, আমি সবার পায়ের গোলাম, ত্রুটি মার্জনা চাইলাম করিবেন মার্জন। প্রথমে আল্লাহর নামে করিলাম স্মরণ, দ্বিতীয়তে মুহাম্মদ নবী যার খাতিরে এই পৃথিবী নিজে খোদাই করেছেন সৃজন। তৃতীয় বন্দনায় চলি মা ফাতিমা হজরত আলী, সঙ্গে রেখে ভাই ইমাম দুইজন। এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বারে ভক্তি করি নত শিরে, শুনেন আমার ভদ্র মহোদয়গণ। এই ব্রহ্মাণ্ডের অলি যত নাম ধরে বলিব কত, সকলের চরণে নত হয়েছি এখন। বাগদাদে হজরত বড় পীর, এই দরবারে নোয়াইলাম শির, আজমেরেতে খাজা বাবা সেরাগে রৌশন। সিলেট বাবা শাহজালাল নিয়ে ইসলামের মশাল, যিনি সর্বপ্রথম পূর্ববঙ্গে করলেন আগমন। মদনপুর হজরত শাহ সুলতান নেত্রকোনায় উড়াইলেন ইসলামের নিশান, ওনার কথাও করিলাম স্মরণ। আমার মা বাবার চরণে ভক্তি আমি রাখি সর্বক্ষণ, যে দুইজনের উসিলাতে আসিয়া এই পৃথিবীতে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে করতেছি ভ্রমণ। মুর্শিদ জয়নাল আবিদিনের চরণ ধুলি হস্তে ধরে মাথায় তুলি রাখবো সর্বক্ষণ। এই আসরে যাই বলিয়া ওস্তাদ আমার রাশিদ মিয়া আমায় যে শিখালেন বাউলের কীর্তন। আনিস পাগলার মাজারে সালাম ভক্তিভাবে রেখে গেলাম, পূরণ করবেন মনে রাখিনছন। আজকের অনুষ্ঠানের আয়োজক যিনি আনিস পাগলা সাহেবের ভক্ত দুলাল ফকির নামটি জানি, আপনি আমার সালাম করিবেন গ্রহণ। আজ যার সঙ্গে গান আমার, নামটি বাউল সালাম সরকার, তিনি আমার শ্রদ্ধেয় ভাজন। শ্রদ্ধেয় উপজেলার চেয়ারম্যান সাহেব শাহিন ভাই সহ অন্য অন্য সম্মানিত চেয়ারম্যান সাহেবগণ এবং মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন যারা আমার সালাম নেবেন, তারা থাকলে হিন্দু কর্তারা নমস্কার করিবেন গ্রহণ। ঘরে যখন ছিলাম বইয়া, দুলাল ফকির সাহেব দিলেন কইয়া, নবুয়াত বেলায়েত পালা আপনারা করবেন সবাই আল্লাহ আল্লাহ, নীরবতা করিবেন পালন। ও ভাই রাত্র গেছে অনেক হইয়া, তাই বন্দনা গান ছেড়ে দিয়া সালাম ভাইকে দুটি কথা করি জিজ্ঞাসন।
আস্তে রাত্র মোটামুটি অনেক হয়ে গেছে, তাই বন্দনা গানটা ওটা বাউলদের যেহেতু একটা নিয়ম, একটু সংক্ষিপ্ত করে হলেও করতে হয়। আর এখন আমাদের গায়কদের নিয়ম হলো দুটি করে গান বন্দনা গান গেয়ে বসার পরে পালাটা শুরু হয়। এখন আমি যদি গান গেয়ে বসে যাই, সালাম ভাই আবার দাঁড়াবেন, তাহলে পালাটা শুরু হলে এটা সিস্টেমটা কেমন হয়ে যায়। তাই নবুয়ত বেলায়েত পালা আপনারা সকলেই অবগত হয়েছেন। আমাকে বেলায়েত গাওয়ার জন্য বলেছেন ফকির সাহেব ঘরের ভিতরে, সালাম ভাইকে নবুয়তে জিজ্ঞেস করার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছিল। তাহলে তাছাড়া আমাদের নেত্রকোনার ময়মনসিংহের গায়ক যারা ছিলেন, আমাদের সিনিয়র যারা ছিলেন, এনাদের কাছ থেকেও আমরা শিখেছি সিনিয়রকে জুনিয়র আগে প্রশ্ন করে, এটাই নিয়ম। তাই সর্বসম্মতিক্রমে বা দুইটা সিস্টেম রক্ষার্থেও আমি সালাম ভাইকে প্রশ্ন করতে পারি। এখন আমি জানতে চাই, নবুয়ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমি সর্বপ্রথম নবী, আমার আগে আর কোনো নবী ছিল না, আর আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। নবীজির এই ভাষ্যমতে জানা যায় যে উনি সর্বপ্রথম নবুয়ত প্রাপ্ত ছিলেন। তিনি কিতাবেও হাদিসে জবান মুবারকে বলেছেন, যাহা কিতাবে এসেছে, তিনি বলেছেন আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানিতে ভাসমান অবস্থায় ছিলেন, যখন আদমের জন্মই হয় নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী ছিলাম। আরেকদিকে ইতিহাস বা উনার জীবনী থেকে জানা যায় উনার বয়স যখন চল্লিশ বছর হয়েছিল, মতান্তরে একটু বেশি কম আছে, তো চল্লিশ বছরের চেয়ে বেশি আছে, কম নাই। চল্লিশ বছরেই যদি ধরি, উনার বয়স যখন চল্লিশ বছর হয়েছিল তখন তিনি নবুয়তের ঘোষণা করলেন। তখন তিনি বলেছিলেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত পূজনীয় কেউ নাই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ হতে প্রেরিত। আমি আপনার কাছে জানতে চাই যে পৃথিবী সৃষ্টির আগে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তার জন্মের আগেও যদি নবীজি নবুয়ত প্রাপ্ত থেকে থাকেন, তাহলে তিনি দুনিয়াতে আসার পরে যখন থেকে কথা বলতে পারেন তখনও তো ইচ্ছা করলে নবুয়ত প্রচার করতে পারতেন।
উনার বয়স যখন ছয় বছর বা দশ বছর, পনেরো বছর বা বিশ বছর কিংবা পঁচিশ বছর, তখন তিনি নবুয়ত প্রচার করলেন না। উনার বয়স যেদিন চল্লিশ বছর হলো, এই দিন তিনি নবুয়ত প্রচার করলেন। আমি জানতে চাই, উনি সর্বপ্রথম নবী, কিন্তু চল্লিশ বছর বয়সে এই নবুয়ত প্রচার করার কারণ কি? তিনি তো শুরুতেই নবুয়ত প্রচার করতে পারতেন, চল্লিশ বছর বয়সে তিনি কেন নবুয়ত প্রচার করলেন? এই একটা জিজ্ঞাসা দিয়ে আজকের পালার ভেতরে আমরা দুই ভাই প্রবেশ করলাম। আমি যেহেতু দাঁড়িয়েছি, প্রথম মঞ্চ আমার এটা, সেই হেতু আমার একটি নবীজির শান করা অনিবার্য। কারণ কোন মঞ্চে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।